আমরা আমরা করতে না নিতে নিতে নির্মম নির্মমভাবে হামলা হবে শিক্ষার্থী হাজার হাজার শিক্ষার্থীদের উপরে এটা মেনে নেওয়া যায় না এটা সভ্য দেশে হয়তো সভ্য সমাজ হতে পারে না যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শিক্ষকরা কথা বলার ভাষা খুঁজে পাচ্ছেন না এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে শিক্ষকরা কিছু সংখ্যক শিক্ষক তারা শিক্ষকদের পাশে দাঁড়ালেও আর কি তেমন কিছু করতে পারতেছেন না শুধু কান্না করা ছাড়া